আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের গত তত্ত্বাবধায়ক সরকারের সময় কারাগারে থাকাকালীন একটি আত্মজীবনীমূলক লেখা রচনা করেন। এই বইয়ে তিনি তার জীবনের নানা অধ্যায় খোলামেলা ও সজীবভাবে তুলে ধরেছেন। আজকের আয়োজনে আমরা তুলে ধরব ওবায়দুল কাদেরের প্রেম ঘটিত বিভিন্ন ঘটনা এবং তার জীবনের ব্যক্তিগত দিকের কিছু অসাধারণ কাহিনী। এই লেখার বাকি অংশ এবং রাজনৈতিক অঙ্গনের ইতিহাস ও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। ওবায়দুল কাদের লেখেন, রাজনীতিতে লাইমলাইটে আসার পর আমি জেনে শুনেই মেয়েদের থেকে নিজেকে সরিয়ে রাখতাম। প্রথম যৌবনে নিকট আত্মীয়াকে ভালোবেসে কষ্ট পেয়েছিলাম ভীষণ। তারপরও জীবনে প্রেম যে আসেনি তা নয়, আমাকে ভালোবেসে অনেক মেয়ে ভুল করেছে, আমি তাদের ভালোবাসার মূল্য দিতে পারিনি। হঠাৎ হঠাৎ মুডি আচরণ কারো কারো অতিশয় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আমার জন্য বিয়ে করেনি এমন দুজনও হয়তো আছে। আমি তাদের বরাবর বোঝাতে চেয়েছি, আমার জন্য অপেক্ষা করে জীবনটা ধ্বংস করার কোনো মানে হয় না। আমি কারো ভালোবাসার যোগ্য নই, তবু কেন যে আবেগপ্রবণ সরল মনের মেয়েরা জেনে শুনেই বোকামি করে বুঝি না। আমি একজনকে বিয়ে করে তাকেই সময় দিতে পারি না, স্বামী হিসেবে সঠিক দায়িত্ব পালন করতে পারি না। এই রকম মানুষদের জীবনে প্রেম ভালোবাসা বুদবুদের মতোই ভেসে যায়। এখন তো আমি অনেক বছরের দণ্ডের অপেক্ষায়, দেশের শীর্ষ দুর্নীতিবাজদের একজন। আমাকে যারা একদা মহাবিশ্বাসে ভালোবাসত তারা সবাই নিশ্চয়ই এখন প্রচণ্ড ঘৃণা করে, ধিক্কার দেয় ভণ্ড এক অপরাধীকে। আমার বাইরের পৃথিবীটা এখন বদলে গেছে, বদলে গেছে কত মানুষের মন, পাল্টে গেছে সেই পরিবেশ, পাল্টে গেছে বন্ধুর ভালোবাসা, নারীর প্রেম, ভক্তকুলের ভক্তি। ঘৃণ্য জঘন্য ব্যক্তি হিসেবে মিডিয়ার চমৎকার খোরাক হয়ে গেছি। সম্পদ বলতে তেমন কিছু ছিল না, যা ছিল তার সবকিছু হারিয়ে রিক্ত হয়ে গেছি, নিঃস্ব হয়ে গেছি। আমার ভেতর এখন নিঃসীম অন্ধকার, বাইরেও নিছক অন্ধকার। ওল্ড কয়েন্স আর কখনো কারেন্সি হবে না। ভাবছি দুর্নীতি না করে যখন দুর্নীতিবাজ, তখন কেন সৎ থাকার চেষ্টা করলাম? ক্ষমতায় থাকাকালে সরকারের দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম পুরোপুরি পাঁচ বছর। তখন তো প্রচুর সুযোগ ছিল টাকা বানানোর, সম্পদের পাহাড় গড়ার, দামি দামি গাড়ি বাড়ির মালিক হতে পারতাম, ঢাকায় জমি দখল করতে পারতাম, নোয়াখালীতে চর দখল করতে পারতাম। কিছুই করতে পারলাম না। করেছি দেশের কাজ, করেছি এলাকার উন্নয়ন। রাজনীতি, আমার যা অর্থ সম্পদ তার চেয়ে ঢের বেশি বাংলাদেশের বহু পিয়ন কেরানির কাছে পাওয়া যাবে। তারপরও কেন জানি না আমার মতো প্রায় নিঃস্ব মানুষকে দুর্নীতিবাজ বানানো হলো। রাজনীতির জন্য বাকি জীবন জেলে কাটালেও আমার কোনো দুঃখ থাকবে না, কিন্তু দুর্নীতির জন্য জেল খাটার অপমান সহ্য করা ভীষণ কষ্টকর।
আমার সৎ শিক্ষক পিতা কবরে শুয়েও মনে হয় ছটফট করছেন। জীবনের শেষ বেলায় আমার নিরীহ মা রোগশয্যায় কষ্ট পাচ্ছেন। প্রচণ্ড যাতনার মধ্যে আছে আমার গোটা পরিবার। এদের চোখের পানির হিসাব কি কেউ নেবে? আমার স্ত্রী ইশরাত জীবনে কখনো রাজনীতির ত্রিসীমানায়ও পা মারায়নি। আমাকে বিয়ে করার অপরাধে সে আজ ঘর ছাড়া পলাতক। এনবিআর হুট করে মামলা দিয়ে মাত্র বিশ দিনের মধ্যে তাকে আট বছরের দণ্ড দিয়ে ফেলল। দশ বছরের ট্যাক্স ফাঁকির অভিযোগ এনেছে, অথচ একবারও কোনো নোটিশ দেয়নি এনবিআর। কাউকে কাউকে অপ্রদর্শিত অর্থ পরিশোধের সুযোগ দিল, যেমন বেগম খালেদা জিয়া, যেমন সাইফুর রহমান। একই দেশে আইনের ক্ষেত্রে এই ডাবল স্ট্যান্ডার্ড কেন? আমি সাংবাদিক ছিলাম, মন্ত্রী ছিলাম, আমার স্ত্রী শিক্ষকতা করত, পরে আইনজীবী। পৈতৃক সম্পদসহ আমাদের এক কোটি দশ লাখ টাকার মোট সম্পদ নিয়ে এনবিআরের পর দুদক মামলা করল। তেষট্টি লাখ টাকার সম্পদ নাকি আমার অবৈধ অর্জন, পনেরো লাখ টাকার হিসাব নাকি গোপন করেছি। এদিকে আবার জাতীয় ক্রীড়া পরিষদের সাবেক চেয়ারম্যান হিসেবে একই সঙ্গে তিনটি ঘুষের মামলা ঠুকে দেওয়া হয় আমার বিরুদ্ধে। এর প্রমাণ পেলে পাঁচ বছর bnp কে আমাকে খাতির করত। আসল উদ্দেশ্য দুর্নীতির বিচার নয়, আসল উদ্দেশ্য হল পরবর্তী নির্বাচনের জন্য আমাকে ডিসকোয়ালিফাই করা। সেজন্য আমার চোদ্দ লাখ টাকার ছোট্ট ফ্ল্যাট হয়ে গেল বিলাসবহুল বাড়ি, আর দশ লক্ষ টাকার কার হয়ে গেল লাক্সারি কার। আর একটা নির্বাচন করার খায়েশ আমার নেই। ক্ষমতার রাজনীতি নিয়ে কোনো রঙিন স্বপ্ন আমার নেই। আমার বিবেকের কাছে আমি নিরপরাধ, তবুও প্রতিদিনই বড় অশান্তির মধ্যে আছি। অস্থিরতার মধ্যে বুক ভরা জ্বালা নিয়ে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ছুটে চলেছি। আমি কাপুরুষের কাতারে নই, তবে মানুষ হিসেবে সমাজের সামান্য পরিমাণ সম্মান ছিল। আকস্মিক এক ঝড়ের তাণ্ডবে এটাও যদি হারিয়ে যায়, তাহলে আর থাকে কি? রাজনীতি আমার জন্য লাভজনক প্রফেশন নয়। রাজনীতিকে আমি দেখি একটা নোবেল মিশন হিসেবে। মুক্তিযুদ্ধ থেকে যাবৎ আমার কমিটমেন্ট কেবল বাংলাদেশ ও এদেশের জনগণ। মন্ত্রী ছিলাম, কখনো ক্ষমতার দাপট দেখাইনি, নিরলসভাবে কাজ করেছি। প্রধানমন্ত্রীকে জড়িয়ে যা রটে তার সবকিছু হয়তো সেফ গুঞ্জন নয়। সত্য আর কোনটা মিথ্যা বলা মুশকিল। যার একজন বিখ্যাত রাষ্ট্রনায়ক বা রাজনীতিক, তার একান্ত ব্যক্তিগত জীবন অতটা ম্যাটার করে না যতটা ম্যাটার করে তার কর্মময় জীবনের বা রাজনৈতিক জীবনের সফলতা ব্যর্থতা। প্রেসিডেন্ট ক্লিন্টনের সঙ্গে হোয়াইট হাউসের তরুণী কর্মী মনিকাকে নিয়ে ঘটনা শেষ পর্যন্ত প্রেসিডেন্টের ইমপিচমেন্ট মোশন পর্যন্ত গড়িয়েছে। অবশ্য মার্কিন কংগ্রেস ব্যক্তিগত জীবন নিয়ে প্রেসিডেন্টকে ইমপিচ করতে চায়নি। এমনকি প্রেসিডেন্টের ঘোর বিরোধী রিপাবলিকান পার্টির অনেক সদস্য ভোটাভুটিতে বিল ক্লিন্টনের পক্ষ নিয়েছিলেন। বাংলাদেশ জেনারেল এরশাদের নারীপ্রীতি নিয়ে বেহায়াপনার কিছু ব্যাপার থাকলেও সেসব নিয়ে অহেতুক চরিত্র হননে যেতে চাই না। আর এত সব ঘটনার পরও এই দেশের ভোটের রাজনীতিতে এরশাদের বেশ কিছুটা প্রভাব যে আছে তার প্রমাণ ওয়ান ইলেভেনের আগে এরশাদকে নিয়ে প্রধান দুই দলের টানাটানি। আমি নিজেও এরশাদকে নিয়ে জোরালো বক্তব্য রেখেছিলাম, যা শুনে আমার শুভাকাঙ্ক্ষী অনেকেই দুঃখ পেয়েছিলেন। শুভাকাঙ্ক্ষীরা আমার আরেকটা বক্তব্য মোটেই পছন্দ করেননি।
বঙ্গভবনের অক্সিজেন বন্ধ করে দেওয়া হবে। এমন কথা আমার মুখে বেমানান বলে অনেকেই মন্তব্য করেন। আসলে বেফাঁস এমন কথা আমি নিজের ইচ্ছায় বলিনি। সেই মুহূর্তে কথাটা প্রচুর হাততালি পেলেও পরবর্তীকালে আমি আমার ভুল বুঝতে পেরেছিলাম। আবেগের বা উত্তেজনার বশে কোনো রাজনৈতিক নেতারই দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য দেওয়া সমীচীন নয়। কারো মনে অনুভূতি সৃষ্টির মতো বিশেষ কোনো কোয়ালিটি আমার মধ্যে ছিল বলে আমার জানা নেই। পুরুষ হিসেবে নারীর হৃদয়ে ঢেউ তোলার মতো বিশেষ কোনো সৌরভ আমার কখনো ছিল না, না দেখার, না ব্যক্তিত্বের, না টাকা পয়সার, না শিক্ষার। তারপরও আমার জীবনে প্রেম বা ভালোবাসা বলতে কিছু ছিল না, সে কথা বলবো না। তবে প্রেমের ভুবনে আমি তেমন সফল পুরুষ নই। আমার সঙ্গে কারো সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। বিশ্ববিদ্যালয়ের জীবনে এক তরুণীর সঙ্গে ভালোবাসার সম্পর্ক খুব গভীরে চলে যায়। অবশ্য এটি সহ কোনো সম্পর্কই টেকেনি শেষ পর্যন্ত। ছাত্রলীগের সভাপতি থাকা অবস্থায় মন দেওয়া নেওয়ায় খুবই সতর্ক ছিলাম। অনেকে জড়িয়ে রসালো গল্প ছড়াত। বাস্তবে একটা সম্পর্ক আমার এক বন্ধু পত্নীর দৌলতে বিয়ের পিঁড়িতে গড়ায়। সে সম্পর্ক দু বছরের বেশি স্থায়ী হয়নি। তারপর ছিয়ানব্বইয়ের নির্বাচনের আগে আবার বিয়ে করি। ভাগ্যিস সম্পর্কটি এখনও টিকে আছে। ক্ষমতায় থাকাকালে ভালোবাসার ফুলের কোনো অভাব ছিল না। নিবেদনের লম্বা তালিকায় কারো নাম উল্লেখ করে অহেতুক কাউকে লজ্জা দিতে চাই না। ক্ষমতা থেকে বিদায় নেওয়ার পরও অনেক মজার মজার ঘটনা ঘটে গেছে জীবনে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতে হয়, কেন এসব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। হঠাৎ দেখার মতো কত ঘটনা ঘটে যায় হঠাৎ হঠাৎ। আমি আবার খুব আবেগপ্রবণ মুডি মানুষ। তবে একথা নিশ্চিত করে বলতে পারি, জীবনে কখনো নোংরামি বা নষ্টামি করিনি। সেডাক্টিভ অফার দিয়ে কোনো মেয়ের সঙ্গে কখনো প্রতারণা করিনি। আমার প্রতি দুর্বল এমন অনেককেই আমি বলেছি, দেখো আমার ভালোবাসা চাঁদের আলোর মতো মায়াবী। এই ভালোবাসার সুগন্ধ ও মায়া দূর থেকে অনুভব করো, কাছে এলে প্রখর সূর্যতাপে ভালোবাসার ফুল শুকিয়ে যাবে। মেয়েদের মিষ্টি হাসি, মধুর বেদন, ভালোবাসার প্রকাশ, দুর্বল মনের অভিব্যক্তি, এসবের মধ্যে সবই স্বার্থহীন মনের সহজ সরল প্রকাশ নয়। কারো অন্ধভক্তিতে ভালোবাসা মনে করা ঠিক হবে কি? মন্ত্রী, সম্ভাব্য মন্ত্রী অথবা প্রভাবশালী নেতাদের সঙ্গে সম্পর্ক রাখার সঙ্গে বৈষয়িক স্বার্থ জড়িত থাকতে পারে। অনেক মেয়ে আবার অতিশয় ভাবাবেগে এসব রথী মহারথীর সঙ্গে ভালোবাসার সম্পর্কেও জড়িয়ে পড়ে। এক্ষেত্রে হৃদয়, বিবেক ও বাস্তবতাকে ছাপিয়ে গেলে সমস্যার সৃষ্টি হয়। অসম প্রেমে কারো দুর্বলতার সুযোগ নিলে জীবন কখনো সুখের হয় না। হতে পারে বিশেষ উদ্দেশ্যে ভালোবাসার নামে ছলনাও হতে পারে। রূপের ফাঁদে ফেলে স্বার্থোদ্ধারের ব্যাপারও আছে। এটা ছেলে মেয়ে সবার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য।
একজন ডিসেন্ট ম্যানলি মানুষের সঙ্গে একজন আলোচিত বিউটিফুল মহিলার সম্পর্ক হতেই পারে, সেটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে গড়ালে পারিবারিক জীবনে অশান্তির কারণ হতে বাধ্য এবং এই অশান্তির আগুন থেকে কেউই রেহাই পায় না, না প্রেমিক না প্রেমিকা। তবে বন্ধুত্বের সম্পর্ক নোংরামির পর্যায়ে না গেলে আপত্তি অমূলক, সীমা লঙ্ঘন সমস্যার কারণ তো বটেই।